আমরা সবাই এসেছি। এই একটা দার্জিলিং পাহাড়ের চূড়ায় একটা কলেজ আছে, সেই কলেজের ফুটবল মাঠ এটা পাহাড়ের চূড়ায়। এই বাইরে দিয়ে কোথায় যাচ্ছ? কে? হ্যাঁ, কলেজ ওটা থাক, আমরা একটু ঘুরে আসি। এই যে পাহাড়ের চূড়া, এই যে সবাই উঠে চলে এসছে এই পাহাড়ের চূড়া, সর্বোচ্চ চূড়া। এই চূড়াতে আমাদের নিয়ে এসছে। এটা একটা ফুটবল মাঠ, বিশাল এরিয়া পাহাড়ের চূড়ায় একটা ফুটবল মাঠ পাহাড়ের চূড়ায়। আমরা পাহাড়ের চূড়ায় আছি, নিচে দেখো ঘর বাড়ি, আকাশের ভিতর দিয়ে কিছু দেখা যাচ্ছে না, পুরো মেঘ হয়ে আছে। সাইডে যেতেও ভয় লাগছে, এতটা খাড়াই, কতটা খাড়াই দেখো।